এই পাগলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছিস?
আরে রাখেন, আপনি তো শুধু মুখেই বকর বকর করছেন, দেখেন আমি কি করি। এই পাগলের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিয়েছিস, আমার গায়ে হাত দিয়েছিস, তুই জানিস আমার গায়ে হাত দেওয়ার ফল কি হতে পারে?
আহা থাক না, উনি তো পাগল, উনি যদি বুঝতেই পারতো তাহলে তার এইভাবে আমাদের গায়ে হাত তুলতো না। ওনাকে বকেই বা লাভ কি, বাদ দিন না।
আহারে, দরদ বুঝি একদম উতলিয়ে পড়তাছে তাই না? এতই যদি দরদ হয় পাগলের প্রতি, তাহলে এই জায়গায় এত বড় লোক ছেলে পাত্র দেখার জন্য আসতেন কেন? হ্যাঁ, যে পাগলের বিয়ে করে থাকলেই তো পারেন। ড্রেসআপের কি অবস্থা, গাইয়া খ্যাত কোথাকার, বুঝেন না সব ঢং। এই পাগলের বাচ্চা, এই ছাড়, পাগলের বাচ্চা।
আচ্ছা আপনার কি অনেক ক্ষুধা লেগেছে? দেখি আপনি কি কিছু খাবেন? আচ্ছা আপনি তাহলে এখন চলে যান, না হয় ওরা আপনার গায়ে হাত তুলবে।
এই, তোকে কি একটা অবস্থা।
আচ্ছা তোমাদের মধ্যে কি কেউ বুঝে কি? আমি তো বুঝি না। এই মোবাইল থেকে এই মোবাইলে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করুন, একটু ই করে দাও না।
দেখি।
আরে আন্টি, আপনি কাকে কি দিচ্ছেন? ও কি বুঝে অ্যাকাউন্ট সম্বন্ধে? অ্যাকাউন্ট সম্বন্ধে তো আমরা ভালো বুঝি, কারণ আমরা তো লেখাপড়া করেছি। ও তো গাইয়া খ্যাত কোথাকার, ও কি করে বুঝবে? ও আমাদের দুইজনের অ্যাকাউন্টে নিয়ে। আরে চুপ থাকুন, আমি তো আমার অ্যাকাউন্টেই নিচ্ছি। আপনাকে ফিফটি পার্সেন্ট দেবো, আমি ফিফটি পার্সেন্ট নিব।
আরে আপনি তো ভুল নাম্বার তুলছেন।
এই চুপ থাক, ভুল নাম্বার তুলছি কি সঠিক নাম্বার তুলছি সেটা তুই কি করে জানবি? তুই কি লেখাপড়া করেছিস কখনো? গাইয়া খ্যাত কোথাকার, আবার আমাদের উপরে কথা বলে। ম্যাডাম দু মিনিট অপেক্ষা করুন, হয়ে যাবে।
না, আর অপেক্ষা করতে হবে না, আমি এসে গেছি।
এই পাগলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আবার এইখানে এসেছিস? ও বুঝতে পেরেছি, মায়ের বোধহয় তোর কম হয়ে গেছে তাই না? এখন তো মনে হচ্ছে তোকে আমি স্যান্ডেল খুলে।
চুপ করেন। পত্রিকার যে পাত্রের সন্ধানে আপনারা খুঁজতে এসেছেন, এই সে সুযোগ্য পাত্র, এমনকি আমাদের ছেলে।
লিঠু চৌধুরী।
কি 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 এই পাগলটা আপনার ছেলে লিটু চৌধুরী?
হ্যাঁ, লিঠু চৌধুরী আমাদের একমাত্র ছেলে। ও পাগল নয়, ও পাগল সেজে তোমাদের তিনজনকে পরীক্ষা করেছিল যে তোমার তিনজনের মধ্যে কে ভালো। তোমরা দুজন তো বদমাশ, একটা চোর, সেটা হাতে নাতে আমরা ধরে ফেলেছি। আর এই মেয়েটা কত ভালো, কত সুন্দর, পর্দাশীল মেয়ে। এই তোমার বাপ মাই তোমাদের কি শিক্ষা দিয়েছে? চুরি করার শিক্ষা দিয়েছে? হ্যাঁ, ভালো শিক্ষা দিতে পারে না? বেয়াদব মেয়েরা কোথাকার।
হ্যাঁ, আমার বাবা মা পুরোপুরি ঠিক কথাই বলছে। এটা ছিল আপনাদের জন্য একটা পরীক্ষা, আর আমি পাগল সেজে পরীক্ষা নিয়েছি আপনাদের ধৈর্য কতটুকু, আপনাদের সাথে মানুষের ব্যবহার কেমন সেটা দেখার জন্য। কিন্তু আমি খুব ভালো করেই দেখতে পেয়েছি আপনারা দুইজন আপনারা দুইজন একটা পাগলকে দেখে যা না তাই ব্যবহার করেছেন। আচ্ছা, আপনারা কি চাইলে পারতেন না পাগলটাকে এই মেয়েটার মতো একটু সান্ত্বনা দিতে?
পারতেন, কিন্তু আপনারা করেননি। কেন জানেন? কারণ আপনাদের মন মানসিকতাটাই এরকম, যার কারণে আপনারা সাধারণ মানুষের সঙ্গেও ঠিক একই আচরণ করেন। শোনেন, আমার প্রয়োজন ছিল একজন ভালো, পর্দাশীল এবং আদর্শবান মেয়ে, আর আমি সেটা পেয়ে গিয়েছি। আশা করি আমি কার কথা বলছি আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন। আপনারা সসম্মানে এখান থেকে চলে যান, আর তা নইলে আমার বাড়ির দারোয়ান ডেকে এনে আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
দেখুন, আমরা না হয় একটা ভুল করেই ফেলেছি, আর একটা বার সুযোগ দিন না আমাদের।
চুপ করুন! এটিকে চাকরির ইন্টারভিউ যে সুযোগ দেওয়া হবে? যাদের কোনো ধৈর্য নেই সে কোনোদিন আমার ঘরের পুত্রবধূ হতে পারে না।
আচ্ছা, গেট আউট। আয় দাও ফোন দুটো দাও, দাও তাড়াতাড়ি বেরো। মা, তোমাকে আমাদের খুব পছন্দ হয়েছে, আর দেখতে শুনতে তো মাশাআল্লাহ পর্দাশীল মেয়ে। তুমি যদি চাও তাহলে আমরা এক্ষুনি তোমার বাবা মার সাথে কথা বলবো যে।
ঠিক আছে আন্টি।
লিঠু চল বাসায় নিয়ে যাই, আগে মিষ্টি মুখ করে তুই এর মধ্যে ড্রেস আপ গোনা চেঞ্জ কর, তারপরে তোর হবু শ্বশুর বাড়ি যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।